আসসালামু আলাইকুম ভিউয়ার, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভারত থেকে যেসব পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিল bangladesh। আরও থাকছে আওয়ামী লীগের নতুন পরিকল্পনা ফাঁস। সর্বশেষ টিউলিপের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা যা বলল যুক্তরাষ্ট্র। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। ভারত থেকে বেশ কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে bangladesh. এই নিষেধাজ্ঞায় নেপাল ও ভুটানেরও কিছু পণ্য রয়েছে। দুই দেশের ব্যবসা বাণিজ্যের টানাপোড়েনের মধ্যে এই সিদ্ধান্ত নিল bangladesh. গত রোববার প্রকাশিত গ্যাজেটের মাধ্যমে এই নির্দেশনা জারি করে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর কাস্টম হাউস উইং। মঙ্গলবারের তথ্য জানায় এনবিআর। গত বছরের পাঁচ অগাস্ট ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর থেকে দুই দেশের মধ্যে সম্পর্কের অদৃশ্য টানাপোড়েনে চলছে। এর প্রভাব পড়ছে দুই দেশের ব্যবসা বাণিজ্যে। এরই মধ্যে গত আট এপ্রিল bangladesh কে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারত সরকার। দুই হাজার বিশ সালের উনত্রিশ জুন ভারত এই ট্রান্সশিপমেন্ট সুবিধা bangladesh কে দিয়েছিল, যার মাধ্যমে bangladesh ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে সহজেই পণ্য পাঠাতে পারত। এখন এই সুবিধা পাচ্ছে না bangladesh, অর্থাৎ ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে ট্রান্সশিপমেন্ট করতে পারবে না। তবে নেপাল ভুটানের স্থলপথে ট্রানজিট নিয়ে পণ্য পাঠানোর জটিলতা থাকছে না। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী নেপাল ও ভুটানে উৎপাদিত এবং প্রক্রিয়াজাত সুতা ও আলু ছাড়া অন্য সব পণ্য আমদানি করা যাবে। ভারত থেকে আমদানিতে নিষেধাজ্ঞা দেওয়া পণ্যগুলো হলো duplex board, news print, kraft paper, cigarette paper, মাছ, সুতা, আলু, গুঁড়া দুধ, tobacco, radio, T V parts, cycle ও motor parts, Formica sheet, ceramic ware, sanitary ware, stainless steel ware, marble slab ও টাইলস এবং মিক্সড ফেব্রিক্স। তবে মূসক নিবন্ধিত বিড়ি উৎপাদনকারী শিল্প প্রতিষ্ঠানগুলো কাঁচামাল হিসেবে তামাক ডাঁটা আমদানি করতে পারবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ রয়েছে। চলে যাচ্ছি পরের সংবাদে। সরকার পরিবর্তনের পর আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি স্পষ্ট। পুলিশের মনোবলে ধস নামার সুযোগে বাড়ছে নানা অপকর্ম। এর মধ্যে গোয়েন্দা সংস্থার হাতে এসেছে তথ্য। পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে দলবদ্ধভাবে ঢাকামুখী হচ্ছেন। তাদের মূল টার্গেট এখন পুলিশ। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় নিরলসভাবে কাজ করা পুলিশ বাহিনীর মনোবল ভেঙে দিতে উঠে পড়ে লেগেছে ফ্যাসিস্টের দোসররা। গোয়েন্দা সূত্র বলছে, ফ্যাসিস্ট হাসিনার দোসরদের মূল লক্ষ্য পুলিশকে সঠিকভাবে কাজ করতে না দেওয়া। এর ফলে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গুর হবে এবং অন্তর্বর্তী সরকারের প্রতি সাধারণ মানুষ ক্ষুব্ধ হবে। এই লক্ষ্য বাস্তবায়নে গত সাত মাসে সারা দেশে পুলিশের উপর পাঁচ শতাধিক হামলা হয়েছে। পুলিশের পরিসংখ্যান বলছে, সাত মাসে পুলিশের উপর সর্বোচ্চ হামলার ঘটনা ঘটেছে মার্চে। বেশিরভাগ ক্ষেত্রে সব সৃষ্টি করে পুলিশের উপর হামলা করা হচ্ছে। এছাড়া ফ্যাসিস্টের দোসররা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যা মামলার আসামি গ্রেপ্তারে তৎপর থাকা পুলিশ সদস্যদের নিয়ে ফেসবুকে মিথ্যা তথ্য ছড়িয়ে মনোবল ভাঙার চেষ্টা করা হচ্ছে। সূত্র বলছে, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র হত্যা সহ পাঁচ মামলার আসামি পলাতক আওয়ামিলিগ নেতা গোলাম মোস্তফা। বারো মার্চ তাকে রাজধানীর মোহাম্মদপুর থেকে গ্রেফতার করে পুলিশ। কিন্তু গ্রেফতারের পর তাকে ছাড়িয়ে নিতে পুলিশের উপর হামলা করে গোলাম মোস্তফার সহযোগীরা। এরপর থেকে তিনি পলাতক রয়েছেন। এ ঘটনায় মোহাম্মদপুর থানার উপপরিদর্শক শহীদুল ওসমান মাসুম মামলা করেছেন। তবে হামলাকারী কাউকে এখনও গ্রেফতার করতে পারেনি পুলিশ। তেইশ মার্চ হবিগঞ্জের লাখাই উপজেলায় স্বজনগ্রাম পুলিশ তদন্ত কেন্দ্র এলাকায় পুলিশকে মারধর করে হাতকড়া সহ আশিক মিয়া নামের এক আসামিকে ছিনিয়ে নেওয়া হয়। এ সময় পুলিশের দুই সদস্যকে পিটিয়ে আহত করা হয়। এ ঘটনায় লাখাই থানায় চোদ্দ জনের নাম উল্লেখ করে মামলা হলেও আশিক ছাড়া আর কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ।